এই যে দেখেন না, ভিয়েতনামি ভাইরাল গেট, একটা পাল্লা স্লাইডিং হয় এবং আর একটা পাল্লা কিন্তু ফোল্ডিং হয়ে কিন্তু খুলে যায়। এই যে দেখেন, এই যে স্লাইডিং হলো এবং এই যে কিন্তু ফোল্ডিং হয়ে কিন্তু খুলে গেল, আবার কিন্তু লাগিয়ে দিলাম।
একটা পাল্লা স্লাইডিং আর একটা ফোল্ডিং। হ্যাঁ, বাহ
যার যতটুকু জায়গা প্রয়োজন সে কিন্তু ততটুকু জায়গার মধ্যে কিন্তু এই গেটগুলো ব্যবহার করতে পারবে।
বাহ। তো এটা কি কি মালামাল দিয়েছেন ভাই?
আচ্ছা, এই গেটের মধ্যে কিন্তু মালামাল ব্যবহার করেছি আমরা, যেমন আউট ফ্রেমে আছে দুই দুই গ্যালভানিশ করা বক্স পাইপ এবং পাল্লার স্ট্রাকচারের মধ্যে কিন্তু আছে হচ্ছে 3 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি গ্যালভানিশ করা বক্স পাইপ, যেটা কিন্তু পাকা 14 গেজ মোটা। আর এই যে ডিজাইন প্লেটটা দেখতে পাচ্ছেন একদমই স্মুথলি, সব করা প্রত্যেকটা প্লেট একদমই স্মুথলি। এই প্লেটটা কিন্তু আমরা ব্যবহার করেছি 6 মিলি মোটা প্লেট।
6 মিলি। এইটার কালারটা তো চোখে ধরে, এটা কি কালার ভাই?
জি, এটা কিন্তু যেই সেই কালার না, এটা কিন্তু রোদে পুড়বে, বৃষ্টিতে ভিজবে, তারপরেও কিন্তু পাহারাদারের মধ্যে আপনার বাড়ির সামনে দাঁড়ায় থাকবে। এটা কিন্তু সেই কালার, ডোকো কালার, যেটা কিন্তু সচরাচর গাড়ির মধ্যে দেখা যায়।
ভাই ডোকো কালার দিয়ে কয় টাকা স্কোয়ার ফিট পড়বে দাম ভাই?
ভাই, ডোকো কালার তো আমরা সম্পূর্ণ ফ্রি দিচ্ছি, জি সম্পূর্ণ ফ্রি দিচ্ছি, শুধু গেটের দামটা নিচ্ছি।
ফ্রি দিচ্ছেন?
এই ক্যাটাগরিতে যদি কোনো ভাই গেট নিতে চায় তাহলে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র 1500 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ,
জি, মাত্র 1500 টাকা square feet, Duco colour free, জি fitting free, delivery সারা বাংলাদেশে 50% দিচ্ছি আমরা।
1500 টাকা, Duco colour free, fitting free.